হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে কি ব্লগ হতে চলছে। আজকে আমি অনেক দিদি ভাই দাদা ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিব। আর অনেকজনের কমেন্টে এসেছে যে তোমার ভিডিওর মনিটাইজেশন অন কিভাবে হলো, আর তোমার ওয়াচ টাইম কিভাবে হলো, ভিউজ কিভাবে হলো, আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যই আজকে বিকেলবেলায় ব্লগে চলে আসলাম। আর তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না আমি কি করে কি করলাম। এটা তোমাদেরকে আজকে আমি ভীষণভাবে শেয়ার করব। এই যে দেখো নিচে স্ক্রিনশট দেওয়া আছে, এক দিদিভাই বলেছে যে তোমার, মানে আমি এই কমেন্টটা শুনে এত খুশি হলাম যে তোমার ভিডিও ভালো লাগে, তোমার পাশে আছি। হ্যাঁ দিদি ভাই, আমিও তোমার পাশে আছি। আর আরেক দাদাভাই কমেন্ট স্ক্রিনশট করে দেয়, আরেক দাদাভাই বলেছে যে তোমার মনিটাইজ কিভাবে অন হলো। তো ঠিক আছে দাদাভাই, আজকে আমি ভালো করে শেয়ার করব, তাহলে ব্লগটা কিন্তু প্লিজ ভালো করে দেখবে মনোযোগ দিয়ে। তাহলে আমি আজকে শুরু করলাম আমি কিভাবে শেয়ার করেছি। প্রথমত আমার চ্যানেলটির বয়স হয়েছে 2 বছর, তোমাদের আগে ব্লগে বলে দিয়েছিলাম যে 2 বছর হয়েছে। তারপরে আমার একটা ভিডিওতে 1,11,000 ভিউজ হয়েছে আর 4000 কিন্তু ওয়াচ টাইম আমি পূরণ করেছি। তারপরে কিন্তু আমার মনিটাইজেশন অন হয়েছে, হওয়ার পরে তারপরে দেখো বাকি শর্ট ভিডিওগুলোতে কিন্তু ভালো এখন ভিউজ আসছে। আর আরো বড় অনেকগুলো ভিডিও আছে, ওগুলো তো আছে, কিন্তু ওই ভিডিওটাই আমার অনেক দূর এগিয়ে গিয়েছে শুধু তোমাদের ভালোবাসার জন্য। আর কি বলবো, আর তোমরা যারা আমার মতো ছোটোখাটো ইউটিউবার আছো, তোমরা কিন্তু হাল ছাড়বে না, তোমরাও কিন্তু এগিয়ে যাবে। তোমাদের ভাবছো 3-4টা করে ভিউ যাচ্ছে, সেটা কোনো কথা না, আমারও কিন্তু সেই রকম এসেছিল, কিন্তু তাও আমি মানে বন্ধ করি নাই, কন্টিনিউ ভিডিও ছেড়েই গিয়েছি প্রতিদিন। কিন্তু তোমরাও কিন্তু ছাড়বে। আর তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই চেষ্টা করব আরো অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য। আমি আগের ব্লগেও বলছি, এখনো বলছি, আর যতদিন আমি ইউটিউবে আছি ততদিনই আমি কিন্তু এই কথাটাই বলে যাবো যে তোমাদেরও কিন্তু পাশে আছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করবে। আর আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই বলবে। আমি কিন্তু এত কথা বলতে পারি না, তাও কিন্তু এখন চেষ্টা করছি কথা বলার জন্য। টাটা, আজকে ব্লগটা এই পর্যন্ত।